আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএল এ ডিজিটাল বিজ্ঞাপন বোর্ড বেশ অনেক বছর যাবত নেই, যার কারণে কিন্তু বিপিএল এ যখন আমরা মাঠের খেলা দেখি টিভিতে, তখন কিন্তু ওই একটা যে সৌন্দর্য, মাঠের একটি সৌন্দর্য, একটি আকর্ষণ যেটা থাকে ডিজিটাল বিজ্ঞাপন বোর্ডে বিভিন্ন স্পন্সরদের নাম দেখে এলইডি বোর্ডে, সেটা কিন্তু আমরা বেশ কয়েক বছর যাবত আমরা দেখতে পাচ্ছি না। যার কারণে কিন্তু সবার একটি চাওয়া ছিল যে ডিজিটাল বিজ্ঞাপন বোর্ড যাতে সংযুক্ত করা হয় আসন্ন বিপিএল এ, যেটা নিয়ে আমি দীর্ঘ 2 মাস যাবত কিন্তু আমি প্রতি সাপ্তাহিক বিপিএল সাপ্তাহিক আপডেটে বলে আসছিলাম যে ডিজিটাল বিজ্ঞাপন বোর্ড আসবে, রাখা হবে। আমার অনেকেই কমেন্ট করছিলেন যে ডিজিটাল বিজ্ঞাপন বোর্ড সম্পর্কে কোনো আপডেট দিচ্ছে না কেন। আজ 25 ডিসেম্বর বিকেলে মিরপুরে ডিজিটাল বিজ্ঞাপন বোর্ড এসে পৌঁছেছে। ভারতের একটি প্রতিষ্ঠান ডিআই ইমপ্যাক্স নামে একটি প্রতিষ্ঠান থেকে ডিজিটাল বিজ্ঞাপন বোর্ড নিয়ে এসেছে বিসিবি, এবং আগামীকাল 26 ডিসেম্বর ডিজিটাল বিজ্ঞাপন বোর্ডগুলোকে প্রতিস্থাপন করা হবে মিরপুর। এছাড়াও মিরপুর ছাড়াও চট্টগ্রাম এবং সিলেটের দুই ভেন্যুতেও এই ডিজিটাল বিজ্ঞাপন এলইডি বোর্ড প্রতিস্থাপন করা হবে। এছাড়াও ডিজিটাল যে প্যারামিটার বোর্ড আছে সেটিও প্রতিস্থাপন করা হবে। অর্থাৎ ডিজিটাল বিজ্ঞাপন বোর্ড এবং ডিজিটাল প্যারামিটার বোর্ড দুটি প্রতিস্থাপন করা হচ্ছে আসন্ন বিপিএলকে ঘিরে, যেটি গতকাল নয়, আজকে বিকেলে অর্থাৎ 25 ডিসেম্বর আজ বিকেলে মিরপুরে এই ডিজিটাল বিজ্ঞাপন বোর্ড ট্রাক ভর্তি গাড়ি দিয়ে এসে পৌঁছেছে। আশা করা যাচ্ছে যে যে কোম্পানি থেকে এই বিজ্ঞাপন বোর্ডগুলো এসেছে, ডিজিটাল বিজ্ঞাপন বোর্ডগুলো, সেটি আসলে ভালো হবে। আগামীকাল এগুলো প্রতিস্থাপন করা হবে এবং আগামী পরশু দিন এগুলোকে টেস্টিং করা হবে, এটার ফলাফল। কারণ আসলে ম্যাচের আগে যদি এটা টেস্টিং না করা হয় তাহলে তো ম্যাচ ডেতে অনেক বাধার সম্মুখীন হতে, অনেকগুলো মানে একটু ঝামেলার সৃষ্টি হয়। এটা আসলে নতুন কিছু না, এটা প্রত্যেক যে কোনো জিনিস প্রতিস্থাপনের ক্ষেত্রেই তো একটি টিমের আয়োজক বা একটি টুর্নামেন্টের আয়োজকরা এটা করে থাকে। তো সবচেয়ে বড় খুশির সংবাদটা হচ্ছে যে ডিজিটাল বিজ্ঞাপন বোর্ড আসন্ন বিপিএল এ ইউজ হতে যাচ্ছে, পাশাপাশি ডিজিটাল প্যারামিটার বোর্ডও ইউজ করা হবে আসন্ন এই বিপিএল এ। দর্শকদের যে অনেক বছর যাবত একটা যে দুঃখ ছিল যে ডিজিটাল বিজ্ঞাপন বোর্ডকে আমরা দেখতে পারি না, সেটার সেই দুঃখ এখন লাঘব হতে চলেছে। তারপর আমরা যদি চলে যাই এখন চিটাগং কিংসকে নিয়ে, চিটাগং কিংস আসন্ন বিপিএল এ তারা তাদের প্র্যাকটিস কিট তারা ঘোষণা করেছিল, অর্থাৎ প্র্যাকটিস জার্সি, যেটি নিয়ে তারা ফটো সেশনও করেছে, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তারা আগামীকাল 26 ডিসেম্বর দুপুর 1টার সময় মিরপুর একাডেমি গ্রাউন্ডে তারা প্র্যাকটিস করতে যাচ্ছে। অফিসিয়ালি তারা অনুশীলনে নামতে যাচ্ছে চট্টগ্রাম চিটাগং কিংস টিম। চিটাগং কিংসের লোকাল ক্রিকেটারদেরকে নিয়েই কিন্তু এই প্রথম অনুশীলন শুরু হবে আগামীকাল 26 ডিসেম্বর দুপুর 1টায়। দিনের বেলা মানে সকালে 11টার সময় প্রথমে এই গ্রাউন্ডে প্র্যাকটিস করতে নামবে ঢাকা ক্যাপিটালস। তারা তাদের জার্সি উন্মোচন না করলেও তারা তাদের প্র্যাকটিস কিট নিয়ে তারা আগামীকাল সকাল 11টায় মিরপুরের একাডেমি গ্রাউন্ডে প্রথমে প্র্যাকটিস করবে। তারপর 2 ঘন্টা পর 1টার সময় প্র্যাকটিস করতে নামবে Chittagong Kings franchise. Already Chittagong কিংসের যে হেড কোচ শন টেট বাংলাদেশে এসে পৌঁছেছে, পাশাপাশি তাদের যে সহকারী বোলিং কোচ আছে এনামুল জুনিয়র, সেও বাংলাদেশে এসে পৌঁছেছে। পাশাপাশি অন্যতম একজন আকর্ষণ কানাডিয়ান মডেল ভারতীয় বংশোদ্ভূত ইয়াশা সাগর কিন্তু বাংলাদেশে গত পরশুদিন রাতে এসে পৌঁছেছে। আসন্ন বিপিএল এ সে মূলত চিটাগং কিংসের হোস্ট হিসেবে, নিজস্ব হোস্ট হিসেবে কাজ করবে। পাশাপাশি যে সোশ্যাল মিডিয়া এঙ্গেজিং এর তাকে চিফ হেড করা হয়েছে, সোশ্যাল মিডিয়াকে কিভাবে এঙ্গেজিং বানানো যায় চিটাগং কিংসের। তো আর তাদের দলের যে সবচেয়ে বড় যে তারকাটা, মানে এটা হচ্ছে অফ the ফিল্ডের কথা বলছি, ক্রিকেটারদের কথা নয়, অফ the ফিল্ডে তাদের দলের সবচেয়ে বড় তারকা হচ্ছে গিয়ে তাদের brand ambassador Pakistani legend Shahid Afridi. আজ 25 ডিসেম্বর আসার কথা ছিল বাংলাদেশে, সে কোনো কারণে এখনো আসেনি। আগামীকাল হয়তো, আগামীকালকার মধ্যে হয়তো বা শাহিদ আফ্রিদি এসে যাবে। ব্র্যান্ড অ্যাম্বাসিডার তো এই দলের মেন্টার হিসেবে কাজ করবে, ব্যাটিং পরামর্শক হিসেবে এই দলের সাথে কাজ করবে। অর্থাৎ শন টেট হেড কোচের পাশাপাশি পেস বোলিং ডিপার্টমেন্টটা দেখবে, এনামুল হক জুনিয়র সহকারী কোচের পাশাপাশি স্পিন বোলিং কোচটা দেখবে, স্পিন বোলিং ডিপার্টমেন্টটা দেখবে এবং শাহিদ আফ্রিদি মূলত ব্যাটিং ডিপার্টমেন্টটা দেখবে। আর এছাড়াও এই দলের মধ্যে তো ইয়াশা সাগর তো দলের ইনসাইডার, ডিজিটাল ইনসাইডার এবং হোস্ট হিসেবে কাজ করবে। আপাতত লোকাল ক্রিকেটারদেরকে নিয়ে তারা প্র্যাকটিস আগামীকাল থেকে শুরু করতে যাচ্ছে, কারণ চিটাগং কিংসের এখনো বিদেশি ক্রিকেটাররা বাংলাদেশে এখনো এসে পৌঁছায়নি। সাকিব আল হাসানকে নিয়ে এখনো ধোঁয়াশা রয়েছে, বেশিরভাগ সম্ভাবনাই হচ্ছে সাকিব আল হাসান হয়তোবা আসন্ন বিপিএল আমরা সাকিব আল হাসান দেখতে পারবো না। অলরেডি আমরা জানি সিলেট স্ট্রাইকার্সের হয়ে মাশরাফিকে দেখা যাবে না, হয়তোবা সাকিব আল হাসানকে আমরা হয়তোবা চিটাগং কিংসের জার্সিতে নাও দেখতে পারি, না দেখার সম্ভাবনাই তো বেশি। তো এই হচ্ছে চিটাগং কিংসের আপডেট। এর পাশাপাশি যতটুকু জানতে পেরেছি ফরচুন বরিশাল আগামী 27শে ডিসেম্বর তারা নারায়ণগঞ্জের রূপগঞ্জে পুবেরগাঁও যে ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান আছে পিকেএসপি, সেখানে তারা অনুশীলন করবে। কারণ এখানে মিরপুরে অনুশীলন করলে দেখা যায় একটা গাদাগাদি শুরু হয়ে যায়। গাদাগাদি হওয়ার মেইন কারণ সবগুলো দল একসাথে প্র্যাকটিস করে, প্রত্যেক বছর এই সমস্যাটা আমরা দেখে আসছি। আসন্ন বিপিএলেও এই সবগুলো দলের জন্য আলাদা কোনো ফেসিলিটিস রাখা হয়নি, যার কারণে হয়তোবা ফরচুন বরিশাল আগামী পরশুদিন 27শে ডিসেম্বর তারা তাদের অফিসিয়াল অনুশীলন শুরু করবে নারায়ণগঞ্জের রূপগঞ্জে পুবেরগাঁও ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান সেখানে। তো এই হচ্ছে আপাতত চিটাগং কিংসের অনুশীলন আপডেট, ফরচুন বরিশালের অনুশীলন আপডেট। এছাড়া ডিজিটাল বিজ্ঞাপন বোর্ড এসে গেছে ঢাকায়, এখন সেগুলো আস্তে আস্তে তিনটি ভেন্যুতে প্রতিস্থাপন করা হবে এবং আমরা আসলে সামনে টিভি স্ক্রিনে এবং যারা মাঠ থেকে খেলা দেখবে তারা আসলে আমরা এখন মাঠের একটা ঝকঝকা ভিউ দেখতে পারবো। কারণ যখন ওই মাঠ রাতের, বিশেষ করে রাতের ম্যাচগুলোর ক্ষেত্রে যখন ওই এলইডি স্ক্রিনে যখন স্পন্সরদের লোগোটা আসে, সেটা কিন্তু টিভি স্ক্রিনে দেখতে কিন্তু এইচডিতে দেখতে কিন্তু অন্যরকম সেই লাগে। এমনিতে যে মেরমেরা যে এই বোর্ড আকারে যেই বিজ্ঞাপন আমরা ব্যানারগুলো দেখতাম, আসলে সেটা দেখতে সুন্দর দেখে না, কারণে কিন্তু বেশ অনেক বছর যাবত দর্শকদের একটি নাখোশ ছিল। অনেকে বলছিল যে ডিজিটাল বিজ্ঞাপন বোর্ড যতদিন না আসবে আসলে টিভি স্ক্রিন খেলা দেখে ওই সৌন্দর্য পাওয়া যাবে না। তো এই হচ্ছে ডিজিটাল বিজ্ঞাপন বোর্ড, চিটাগং কিংসের অনুশীলন এবং তাদের কোন কোন কোচ প্লাস তাদের ডিজিটাল ইনসাইডার আসছে সেটি নিয়ে আপডেট দিলাম। আস্তে আস্তে আমি সবগুলো দলের নতুন কিছু আপডেট নিয়ে হাজির হবো। খুলনা টাইগার্সের নতুন একজন আন্ডার 19 ক্রিকেটারকে দলে ফিরিয়েছে তারা, ফরচুন বরিশাল একজন আন্ডার 19 ক্রিকেটারকে দলে ফিরিয়েছে। সেই সমস্ত আপডেট নিয়ে আপনাদের সামনে খুব শীঘ্রই হাজির হবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস উইথ অনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।